শহীদ হয়েছে, আমার সেক্রেটারি সাহেব হসপিটালে, আমরা যে তাদেরকে কোথায় দাফন করব, কি করব, আমার সহসভাপতি, আমরা সব এই কাজে ব্যস্ত, আর অন্যরা সব লুট করার কাজে ব্যস্ত। যাই হোক, এই জন্য আমি আপনাদেরকে আজকে নতুন কমিটির নাম ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করে পূর্ব কমিটি বাতিল করে দিয়েছি, তো জানেনই আপনারা। আমরা আপাতত কাজের স্বার্থে সভাপতি হিসাবে আলহাজ আনোয়ার খানকে আমরা, আচ্ছা, সহসভাপতি হিসাবে আমাদের সঙ্গে একটা বিষয় কই যে হয়তো একজন এক দায়িত্ব ছিল, তার থেকে কম বেশি করায় কোনো কিছু আসে যায় না। এই জন্য আমরা সহসভাপতি হিসাবে আমাদের যে প্রাক্তন সভাপতি ছিল ভাই শাহজাহান ভাই, তো দীর্ঘদিন ছিল এবং তারই তো অর্জন এতগুলো সে মানে লোককে আনতে পারছে, এই জন্য তাকে আমরা সহসভাপতি হিসাবে আলহাজ শাহজাহান আলীকে নাম ঘোষণা করছি। আর সেক্রেটারি হিসাবে আমরা মাওলানা মোহাম্মদ নজরুল ইসলামকে সেক্রেটারি হিসাবে নাম ঘোষণা করছি। আর বাকি যারা আছে সেগুলো আপনারা বসে সুন্দর করে এমন ভাবে শক্তিশালী, আমি চাই যে খোকসায় এমন শক্তিশালী কমিটি হোক যে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা থানা তো হয়ে গেল, প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, মহল্লায় যেন কমিটি গঠন করতে পারে এবং এমনভাবে কাজগুলো করবেন যাতে আমরা সামনে নির্বাচনে জয়ী হতে পারি, এই আশা ব্যক্ত করে সবার কাছে দোয়া আছে, দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যারা তিনজন আমরা আপাতত নির্বাচিত করে গেলাম, তাদের শপথ করছি। জানতো নিয়ন্ত্রণ আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী আন্দোলন বাংলাদেশ
এর শাখা, উপজেলা শাখা হবে আর কি, উপজেলা শাখা, খোকসা উপজেলা শাখার দায়িত্বশীল সদস্য নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব।
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন।